এই যে ব্যাঙ্কোয়েট হল, বাইরের ভিউটা দেখুন। হলের মধ্যেই, কমপ্লেক্সের মধ্যেই লেক রয়েছে, পড়ন্ত সূর্য। আজকে আমরা হোল নাইট প্রোগ্রাম করব। পুরো টাওয়ারটা, তিনটে টাওয়ার এরকমভাবেই পরপর, সেকেন্ড টাওয়ারে আমাদের প্রোগ্রাম হচ্ছে। দিনের প্রোগ্রাম এখন চলছে। সবই আমাদের পরিবারের লোক, আমার ভাগনা ভাগ্নি, দাদা দিদি সবাই এসেছে। আজকে আমরা ফ্যামিলি গেট টুগেদার হচ্ছে আমাদের। কোন্নগরের লোক বলতে আমি শুধু তরুণ তাকে নিয়ে এসেছি। খাওয়া দাওয়ার আয়োজনটা দেখুন। গাজরের হালুয়া, দই বড়া, এটা আমার বড়দি, মেজদি। খাওয়া দাওয়ার কিছু বিশেষত্ব বুঝলেন, পুরো নিরামিষ। আজকে আমাদের মেনু পুরো নিরামিষ।